জান, কথা দিচ্ছি, নিজের হাজার কষ্ট হলেও তোমাকে কখনো আঘাত পেতে দেব। তুমি আমার সকল পাওয়া, সকল চাওয়ার শেষ। ভালোবাসায় করব মোরা স্বর্গ সুখের দেশ। তুমি আমার সুখের সাগর, তুমি সুখ পাখি, যেদিন তুমি উড়ে যাবে ভরবে জলে আঁখি। পুরো চিঠি তোমার নামে পাঠিয়ে দিলাম নীল খামে, ইচ্ছে হলে পড়ে দেখো, পারলে মনে একটু রেখো। জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে ভালোবাসা, ভালোবাসার মানে শিখিয়েছ তুমি। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কম কঠিন মনে হবে না। Thanks for watching guys, R thank you so much আমার ভিডিওতে এতটা সময় দিয়ে আমার ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমায় সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।